১৫৯। আল্লাহ সেসব থেকে অতি পবিত্র ও মহান যা তারা আরোপ করে। ১৬০। তবে আল্লাহর আনুগত্যের জন্য নির্বাচিত বান্দাগণ ছাড়া। ১৬১। নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো তারা। ১৬২। তোমরা আল্লাহর ব্যাপারে মুমিনদের কাউকে বিভ্রান্ত করতে পারবে না। ১৬৩। জ্বলন্ত আগুনে প্রবেশকারী ছাড়া। ১৬৪। আমাদের প্রত্যেকের জন্যই একটা নির্ধারিত স্থান রয়েছে। ১৬৫। আর অবশ্যই আমরা সারিবদ্ধ। ১৬৬। আর আমরা অবশ্যই তাসবি পাঠকারী। ১৬৭। আর তারা, অর্থাৎ মক্কাবাসীরা, বলত। ১৬৮। যদি আমাদের কাছে পূর্ববর্তীদের মতো কোনো উপদেশ অর্থাৎ কিতাব থাকত। ১৬৯। তাহলে অবশ্যই আমরা আল্লাহর মনোনীত বান্দা হতাম। ১৭০। অতঃপর তারা তা অস্বীকার করল, অতএব শীঘ্রই তারা জানতে পারবে এর পরিণাম। ১৭১। আর নিশ্চয়ই আমার প্রেরিত বান্দাদের জন্য আমার কথা পূর্ব নির্ধারিত হয়েছে যে। ১৭২। অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হবে। ১৭৩। আর নিশ্চয়ই আমার বাহিনীই বিজয়ী হবে। ১৭৪। অতএব কিছুকাল পর্যন্ত তুমি তাদের থেকে ফিরে থাকো। ১৭৫। আর তাদেরকে পর্যবেক্ষণ করো, অচিরেই তারা দেখবে এর পরিণাম। ১৭৬। তারা কি আমার আযাব ত্বরান্বিত করতে চায়? ১৭৭। আর যখন তা তাদের আঙিনায় নেমে আসবে তখন সতর্ককৃতদের সকাল কতই না মন্দ হবে। ১৭৮। আরও কিছুকাল পর্যন্ত তুমি তাদের থেকে ফিরে থাকো। ১৭৯। আর তাদেরকে পর্যবেক্ষণ করো, অচিরেই তারা দেখবে এর পরিণাম। ১৮০। তারা যা ব্যক্ত করে তোমার রব তা থেকে পবিত্র মহান সম্মানের মালিক। ১৮১। আর রাসূলদের প্রতি সালাম। ১৮২। আর সকল প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য।